ওকে।
নিউজের ক্ষেত্রে যদি বলেন সেটা আবার অনেক লম্বা কাহিনী।
হুম।
সেক্ষেত্রে নিউজে কিন্তু আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে।
আচ্ছা।
ওই যে আব্বার কথা বললাম না, আব্বা আমাকে একটা টেপ রেকর্ডারও দিয়েছিলেন, সনি ছোট্ট টেপ রেকর্ডার ছিল, ওটা কিনে দিত।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি করতাম কি, যেহেতু ম্যাগাজিন করেছি, আমার এখন গোল হচ্ছে আমি নিউজে যাব, আমি ম্যাগাজিন এখন ভাল লাগে না, নিউজ পড়বো, তো কি করা যায়, আমি প্র্যাকটিস শুরু করলাম।
হুম, হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
এবং ওই আমি ৫ মিনিটের নিউজ রেকর্ড করে টেপ রেকর্ডারে ওইটা আবার হাতে লিখতাম।
আচ্ছা।
লিখে লিখে ওইটা আবার ওই ৫ মিনিটের নিউজ আবার ৫ মিনিটে আমি পড়তে পারছি কিনা আমি সেটা আবার রেকর্ড করে শুনতাম,
হুম, হুম, হুম। মানে নিজেরটা নিজেই।
নিজেরটাই নিজেই রেকর্ড করে শুনতাম এবং ৫ মিনিট আমার হচ্ছে কিনা, এইভাবে আমি প্র্যাকটিস করেছি।
হ্যাঁ, হ্যাঁ। ওকে।
কিন্তু এই গল্প কেন বলছি, যারা দর্শক দেখবেন, বিশেষ করে তরুণরা, কোনো কিছু করতে হলে বা চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে হলে আমরা যেটা লেগে থাকতে হবে আমাকে, এই লেগে থাকাটা আমরা পারি না অনেক সময়, ছন্দপতন ঘটে যায়।
হুম, হুম, হুম। জি, জি। রাইট। হুম, হুম।
একটু করলাম আবার ছেড়ে দিলাম, না এটা না।
হুম, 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 হুম।
আপনি যদি কোনো মঞ্জিলে মাকসুদে পৌঁছতে চান তাহলে কিন্তু আপনি লেগে থাকতে হবে।
রাইট।
আপনি আর মাদ্রাসা, আমরা যেহেতু আপনার ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা, আমিও একটা কথা আছে মান জাদ্দা ফাওয়াজাদা, তাই না?
হুম। জি, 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 জি।
যে চেষ্টা করে সেই পায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহর সাহায্য তো অবশ্যই লাগবে।
রাইট।
তো আমি অডিশন দিলাম ওখানে, নাম ফর্ম ফিল আপ করে অ্যাপ্লিকেশন দিলাম, আমাকে ডাকা হলো একবার, দুইবার, তিনবার। প্রথমবারে ৩৫০ ছেলে মেয়ে আমরা অডিশন দিয়েছিলাম, বেতারের কথা বলছি।
এটা কি বাংলাদেশ বেতারে? ওকে।
৩৫০ ছেলে মেয়ে অডিশন দিলাম, সেখান থেকে ৪০ জনকে প্রাথমিক বাছাই করলো, কিন্তু আমাকে রাখলো না।
হুম, হুম। আচ্ছা।
আমি কিন্তু হতাশ হইনি, আমি জানি যে আমাকে হতে হবে, আমি প্র্যাকটিস অব্যাহত রেখেছি।
হুম, হুম, হুম।
দ্বিতীয়বার ডাকলো, সেবারও আমাকে বাদ দিল। তৃতীয়বার ডাকলো, আমি তখনও আশাবাদী যে আমাকে নিতে হবে, আমি কি খারাপ করেছি আমাকে বলতে হবে তাদের।
হুম, হুম, হুম।
তা আমি জানতাম যে কি কারণে আমাকে বাদ দেয়, এটা কিন্তু আমি ওখান থেকে ইনফরমেশন পেয়ে যেতাম। দু একজন ওয়েল উইশার তো থাকেই সব জায়গায়, তাই না?
হুম, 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 হুম।
তো তখন থেকেই তো দাড়ি টাড়ি ছিল, ইয়াং বয়সে, তখন দেখতে শুনতে মনে হয় আর একটু ভালো ছিলাম, এখন তো বুড়ো হয়ে গেছে, পেকে গেছি।
আচ্ছা। <laughs> এখন অনেক স্মার্ট।
তো আলহামদুলিল্লাহ।
<laughs>
তো আমাকে তারা কিছু সন্দেহ করতো এটা কোনো ইসলামিস্ট লোকজন হবে, তাকে নেওয়া যাবে না।
হুম।
যারা ছিল তাদেরকে আল্লাহ মাফ করুক, অনেকে মারা গেছেন, কেউ কেউ বেঁচে আছেন।
আচ্ছা।
তো আমি তৃতীয়বারে কিন্তু আলহামদুলিল্লাহ টিকে গেলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এবং তৃতীয়বারে আমাকে ওখানের যে ভদ্রলোক মারা গেছেন, ইঞ্জিনিয়ারিং সেকশনে ছিল, লিয়াকত ভাই, উনি আমাকে ফোন দিয়ে বললেন, বায়েজিদ ভাই মিষ্টি খাওয়াতে হবে, এবং বললো যে আপনার নাম তো ১ নম্বরে দেখলাম।
ও
আমি বিশ্বাস করেন, আমি অনেক দিনের সাধনা পরে আমি তখন দুরাকাত নফল পড়েছিলাম।
মাশাআল্লাহ।
নামাজ পড়ে আল্লাহকে বললাম, আল্লাহ তুমি যে চেষ্টা করলে রেজাল্ট দাও। <chuckles> আমার এটা একটা গোল ছিল আমার জীবনের জন্য এবং আলহামদুলিল্লাহ এখনো পড়ছি আপনাদের দোয়ায়।
হুম, হুম, হুম। এবং সেটা ১৯৯২ এর দিকে সম্ভবত।
হ্যাঁ, এটা ৯৩ সালের ৯৩।
৯৩ এর গল্প।
হ্যাঁ, দেখব।
এবং সেই থেকে আপনি এখনো পর্যন্ত বাংলাদেশ বেতারে।
আছি। মাঝখানে মাঝখানে আবার তো ছন্দপতন ছিল। মাঝখানে তারা শিডিউল দিত না। ওই পলিটিক্যাল কারণেই ছিল।
হ্যাঁ, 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 হ্যাঁ।
প্রাইম মিনিস্টারের দপ্তর থেকে বলা হয়েছে শিডিউল না দেয়া যাবে না ইত্যাদি।
মানে ঠিক যেই কারণে আপনি ১ম দিকে অডিশনে টিকছিলেন না, ঠিক তেমন।
হ্যাঁ, অনেকটা এই কারণেই তারা আবার দোহাই দিল যে প্রাইম মিনিস্টার। আমি বললাম যে ঠিক আছে, আপনারা তাহলে আমাকে একটু একটা লিখিত দেন যে এই কারণে আপনাকে শিডিউল দেয়া যাবে না।
হুম, হুম, হুম।
তো বললেন না ভাই এটা পারবো না, আমি চাকরি হারাবো নাকি আপনাকে দিয়ে। তা আমি তখন তো বুঝলাম একই সাথে আমার এক্সটার্নাল এবং আমি তো আউট যেটা আন্তর্জাতিক পর্যায়ে যেটা টেলিকাস্ট হয় সেটাও করতাম রাতের বেলা, ট্রান্সক্রিপশন সার্ভিস থেকে যেটা যায় সেখানেও নিউজ পড়তাম।
আচ্ছা। আচ্ছা।
এই ১-২ দিনের ব্যবধানে ওখান থেকেও বাদ দেওয়া হলো আমাকে।
ও!
তো এই ২৪-এর পট পরিবর্তনের পরে আবার তারা যোগাযোগ করলো এবং আমি আমার সেই কাগজ শো করলাম যেখানে আমাকে গ্রেডিংয়ে যে আমার এই গ্রেডে আমাকে উন্নতি করা হয়েছে সেই লেটারও আছে, সেটা যখন দিলাম তখন তারা আমাকে স্কেডিউল দিয়েছে এবং এখনও প্রতি শুক্রবার রাত ৮:৩০টায় পড়ছি আলহামদুলিল্লাহ, ন্যাশনাল নিউজ পড়ছি আলহামদুলিল্লাহ।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। গ্রেট। এমনিতে বাংলাদেশ বেতারে এখন পর্যন্ত কতগুলো নিউজ পড়েছেন? কি অ্যাপ্রক্সিমেট কোন সংখ্যা কি মনে আছে?
এটা বলা তো মুশকিল। বহু, বহু পড়েছি, বহু পড়েছি। আগে তো ৫ মিনিটের পড়তাম।
হুম, হুম।
তখন শুরুর দিকে তো লোকাল নিউজগুলা দিত।
হুম,
আস্তে, আস্তে ২টার সময় যে ন্যাশনাল নিউজগুলো ৫ মিনিটে আসতো। পরে যখন এ গ্রেডে উন্নীত হলাম তখন থেকে আমাদের ১৫ মিনিটের, তখন এক সময় ছিল ১৫ মিনিট, ১০ মিনিট ছিল আগে, তারপরে ১৫, এখন ২০ মিনিটের নিউজ হয়।
হুম।
এবং এই ২০ মিনিটে আমরা দুজন পড়ি।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
দুজনকে পড়তে হয় ভাগ, ভাগ করে। তাই ফার্স্ট হাফে আমাকে পড়তে হয়, যেহেতু সিনিয়র হিসেবে আমাকেই দেয়। আর গ্রেডিং এর ব্যাপারটা থাকে।
হুম, হুম, হুম।
এভাবে চলছে আরকি।
মানে সংখ্যাটা কি আনুমানিক আসলে হাজার দশেক?
না, এত হবে না হয়তো। তবে কয়েক হাজার তো অবশ্যই। <chuckles> কারণ মাঝখানে এই আপনি যে সংখ্যা বলছেন এটা ছাড়িয়ে যেত যদি মাঝখানের এই গ্যাপটা না হতো।
<chuckles> এই ১৫-১৬ বছরে যদি।
১৫, হ্যাঁ, ১৫-১২ বছর।
হুম, হুম, হুম।
প্রথম দিকে ৯৬ এ কিন্তু পড়েছি। ওই সময় আমাকে ঝামেলা করেনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো দ্বিতীয়বার যখন শেখ হাসিনা ক্ষমতায় আসলেন, তখন থেকেই ঝামেলাটা শুরু করলো আরকি।
হুম, হুম, হুম। এবং তাহলে আপনি বাংলাদেশ বেতারের সংবাদ পাঠক হিসেবে আপনার পেশাগত জীবনটা শুরু করেছিলেন।
না, পেশা তো এটা পেশা না। এটা একটা মজা, এটার আনন্দ এনজয় করা।
<chuckles>
আমার ছাত্রজীবন শেষে আমি মূলত কাজ শুরু করি সাইফুল্লাহ মানসুর ভাইয়ের একটা প্রতিষ্ঠান ছিল স্পন্দন নামে, স্পন্দন অডিও ভিজুয়াল সেন্টার, নাম শুনে থাকবেন, যেখান থেকে ইসলামী গানগুলো বের হতো অডিও, পরবর্তীতে সিডি।
আচ্ছা, আচ্ছা। জি, জি। হুম, হুম, হুম। হুম, হুম।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী মরহুম রাহেমাহুল্লাহ, ওনার যে অডিও ক্যাসেটগুলো এই প্রতিষ্ঠান থেকে কিন্তু বাজারজাত হতো সারা বাংলাদেশে গুরুত্বপূর্ণ, বিশেষ করে চট্টগ্রামের তাফসির মাহফিল 5 দিনের।
জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সিএইচপি যেটা আরকি।
হ্যাঁ, সিএইচপি যেটা, সিএইচপি হলো প্রডিউসিং প্রতিষ্ঠান, আর পরিবেশক হিসাবে স্পন্দন এই প্রতিষ্ঠানটা।
হুম, হুম। আচ্ছা। জি, জি, জি।
এবং স্পন্দন প্রচুর কাজ করেছে ইসলামী অঙ্গনে।
হুম, হুম, হুম।
স্পন্দনের ভূমিকা আসলে এটা ইতিহাস লেখা শুরু হলে এটাকে বাদ দিয়ে কেউ ইতিহাস আগাতে পারবে না, এত কাজ করেছে স্পন্দন। আমরা যারা ইসলামী সংস্কৃতির মধ্যে বেড়ে উঠেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই অঙ্গনের জন্য কবুল করেছেন, আমাদের প্রত্যেকেরই উচিত যার যার জায়গা থেকে ভূমিকাটা রাখা।
এক্সাক্টলি।
কারণ যারা ইসলামের বিরোধী শক্তি রয়েছে তারা কিন্তু নানা প্রক্রিয়ায় কাজ করছে।
হুম, হুম, হুম।
সকল প্রক্রিয়ায় আমরা কিন্তু এখনও ঢুকতেই পারিনি, যদিও তারা বলে যে ওরা অনেক কাজ করছে, আমাদেরকে বিজয়ী প্রতিপক্ষ হিসাবে মানে।
হুম, হুম, হুম।
আমি কিন্তু জানি যে আমরা যে কি আমরা তো জানি, তাই না?
হুম।
আমরা কতটুকু এগিয়েছি আমরা জানি, তাই না?
আমাদের শূন্যতা, আমাদের গ্যাপগুলো।
আপনি আমাদের শূন্যতা, আমাদের কমতিটা আমরা জানি।
হুম, হুম।
তো আমরা যারা আছি এই অঙ্গনে যারা কাজ করছি, আমরা অনেকে দেখা যায় যে সেলিব্রিটি বনে যাই।
হুম, হুম, হুম।
একটু সেলিব্রিটি বনে গেলে অনেক সময় দেখা যায় যে পা মাটিতে পড়তে চায় না, অথচ আল্লাহ বলছেন ওলা তামশি ফিল আরদি মারহা, তাই না?
হুম। বারাহা। জি, জি।
তো এই কথাগুলো যেন আমরা মনে রাখি, আমরা যেন বিনয়ী হই, সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ চিত্তে মাথা হেঁট করি যেন, এই বিষয়গুলো যেন আমাদের সবসময় মনে থাকে।
হুম, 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 হুম।
আল্লাহ রাব্বুল আলামিন ইনোভাকে কবুল করুন এবং এরকম পজিটিভ ওয়ার্ক যারা করছেন বিভিন্ন ক্ষেত্রে, আল্লাহ রাব্বুল আলামিন সকল ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাগুলোকে কবুল করুন।
আমিন। আমিন।